দুনিয়াতে কোরআন শুনতে দুইটা গুণ লাগবে। কয়টা গুণ বলেন?
দুইটা গুণ।
ওয়াইয কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, পৃথিবীর বান্দা বান্দি শোনো, কোরআনে কারীম যদি শুনতে যাও দুইটি গুণে গুণান্বিত হওয়া লাগবে। এক নম্বর হলো, যখন কোরআনে কারীম তোমাদের সামনে পড়া হবে তখন ওই কোরআনে কারীম তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো। কি দিয়া?
মনোযোগ দিয়া।
আরো জোরে।
মনোযোগ দিয়া।
মনোযোগ দিয়ে শ্রবণ করা লাগবে। আপনি এখানে আছেন, আপনার মস্তিষ্ক যদি বাজারে থাকে কোরআন শুনে ফায়দা হবে না। আপনি এখানে আছেন, আপনার মস্তিষ্ক বাড়ির ভিতরে, আপনার বিবি কি করলো, সন্তান কি করলো, মেয়ে কি করলো, এই চিন্তা করে কোরআন শুনলে ফায়দা হবে না। অতএব যদি কোরআনে কারীম যদি আপনারা শুনতে চান, অবশ্যই এক নাম্বার গুণ লাগবে, পুরো মনোযোগ, পুরো কন্ট্রিবিউশন আপনার কোরআনের প্রতি হওয়া লাগবে। তাহলে এখানে যারা বসেছি মনোযোগ আছে তো ইনশাআল্লাহ? দ্বিতীয় নাম্বার গুণের কথা রব্বে কারীম জানাচ্ছেন, ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। ও বান্দা, শুধু মনোযোগ দিলা, কিন্তু যদি হট্টগোল করো, নিজে যারা যদি কথা বলো, কথা আমার নয়। কথা বলেছেন কে?
আল্লাহ।
এ জোরে বলা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আরাফের 204 নম্বর আয়াতের ভিতরে সুন্দর করে জানাচ্ছেন, ও পৃথিবীর বান্দা বান্দি, কোরআন শোনার দ্বিতীয় নাম্বার গুণ হলো চুপ থাকা লাগবে। মনোযোগ আছে, কিন্তু মাঝে মধ্যে যদি তোমরা নিজেদের মধ্যে করে কথা বলো, কোরআন শুইলে কোনো ফায়দা হবে না। দ্বিতীয় নাম্বার হলো অবশ্যই চুপ এবং কি কর্তব্য বিমূঢ় হয়ে একদম মনোযোগ সহকারে বসে কোরআন শুনতে হবে। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন। আল্লাহ পাক লাস্টের খুশখবরি দিয়ে বলছেন, লাআল্লাকুম তুরহামুন। এই দুইটা গুণ যদি অর্জন করতে পারো, আমি আল্লাহ বললাম সম্ভবত তোমরা আল্লাহর রহমত প্রাপ্ত হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
তার মানে এখানে যারা বসে আছেন তারা যদি এই দুইটা গুণ অর্জন করে থাকতে পারেন, আল্লাহর রহমত নিয়ে বাসায় চলে যাবেন। আল্লাহু আকবার। এই রহমতটা কোন ইমাম দেবে না, কোন মোল্লা দেবে না, আমি সাইফুদ্দিনও দিব না। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন থেকে যারা আজকে কথা করবেন আর যারা এই দুইটা গুণ নিয়ে শ্রবণ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে রহম দিয়া বাসার মধ্যে পৌঁছায়া দেবে। তাহলে আমরা এই দুইটা গুণ নিয়ে শুনবো ইনশাআল্লাহ। আওয়াজ বাড়িয়ে বলেন ইনশাআল্লাহ। এক নাম্বার মনোযোগ থাকতে হবে, দুই নাম্বার চুপ থাকতে হবে, ঠিক আছে তো? আসুন এবার আমরা আলোচনায় যাচ্ছি। সূরার নাম সূরা আল মুমিনুন। নাম কি? সূরার নাম কোরআন কারিমার 23 নাম্বার সূরা, 2 10 3 23 সিরিয়ালের 23 নম্বরে অবস্থান করছে সূরাটি। সূরার নাম সূরা মুমিনুন। নাম কি? এবার আপনাদের প্রশ্ন, হুজুর আল্লাহ শুধু মুমিনদের নামে সূরা দিলেন, মুনাফিকদের দেন নাই? হ্যাঁ, আল্লাহ মুনাফিকদের নামেও সূরা দিলেন। সূরার নাম হলো সূরা মুনাফিকুন। এবার অনেকে বলবেন, হুজুর মুমিনদের নামে সূরা পাইলাম, মুনাফিকদের নামেও সূরা পাইলাম, আল্লাহ কি কাফেরদের জন্য সূরা দেন নাই? হ্যাঁ, আল্লাহ কাফিরুন নামেও সূরা দিবেন কি দেন নাই? আরো জোরে বলেন। এই জন্য আসেন আমরা এবার জানছি আল্লাহ পাক কি বলছেন। কোরআনে কারিমে পড়ার পূর্বে আউযুবিল্লাহ বলতে হবে, আল্লাহ নিজেই ফতোয়া দিচ্ছেন, ও বান্দা বান্দি শোনো, নামাজ পড়ার পূর্বে আমি আল্লাহ বলি নাই, আমি আল্লাহ হজের পূর্বেও বললাম না, যাকাত দেওয়ার পূর্বেও বললাম না, কালেমা পড়ার পূর্বেও বললাম না, কিন্তু কোরআনে কারিম যখন পড়বা তার পূর্বে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে পানা চাও। তার মানে প্রমাণ হলো কোরআন শুনতে এবং বলতে আর পড়তে শয়তান সবচেয়ে বেশি ধোঁকা দেয়। এই জন্য আল্লাহ পাকের ফতোয়া, ফাইদা ক্রাআতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ফতোয়াটা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা শোনো, কোরআনে কারীম পড়া শুরু করার পূর্বে একবার বের করে শুরু করে দিও না, বিতাড়িত শয়তান থেকে পানা চাও। কারণ কোরআনে কারীম যখন মানুষগুলো পড়ে আর শোনে, শয়তান সবচেয়ে বেশি ধোকার মধ্যে ফেলে দেয়। এই জন্য আল্লাহ যেমনে বলছেন তেমনি স্টার্ট করা লাগবে, ঠিক না? এই জন্য কণ্ঠে আওয়াজ আছে তো, কণ্ঠে শক্তি আছে তো? এই দোয়াটা পড়লে শয়তান এখান থেকে দূরে চলে যাবে। এখানে কেউ কি এমন আছেন যে শয়তানের বন্ধু হতে চান? এমন কেউ আছেন? নামাজ না পড়লেও শয়তানের দলে থাকতে চায়, কাজগুলো সব শয়তানি, কিন্তু তাও বলে আমি শয়তানকে ভালোবাসি না। আছে না নাই? আমরা কি শয়তান কাছে রাখবো না দূরে দিব? তাহলে কণ্ঠের সবটুকু শক্তি উজাড় করে আল্লাহ পাকের হুকুম তামিল করার লক্ষ্যে আওয়াজ বুলান্দিত করে পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح المؤمنون। সূরা মুমিনুনের প্রথম নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক বলছেন, কদ তাগিদ দিয়ে বলছেন, আফলাহাল মুমিনুন, ওই সকল মুমিনগণ সফল কাম হলো। নামে মুমিন না, শুধু মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুমিন না, এমন মুমিন বর্তমানে বাড়ছে না কমছে? কথা বলা লাগবে আমার সাথে। মোহনপুরের মানুষ, আমরা আজকে রাস্তাঘাটে চলাফেরা করি, দেখে মনে হয় আজরাইলের খালাতো ভাই। চেহারার সোরাত, পোশাকের সোরাত দেখলে মনে হয় কেবল জান্নাত থেকে নেমে আসলো। আবার অনেকের নাম মমিন, কিন্তু মমিন যে ইমান কি কেমন এটা জানে না। নাম ফজর আলী, কত কত ফজর চলে যায়, ফজর আলীর ঘুম ভাঙে না। আছে না নাই? নাম মুসলিম, ইসলাম বোঝে না, নাম মুমিন, ইমান চেনে না, নাম ফজর আলী, ফজর পড়ল না, নামে মুমিন হলে কাজ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকা বলেন, পৃথিবীর বান্দা বান্দি শোনো, নামে ইমানদার হলে হবে না। শুধু তোমার দাদা মুসলমান, বাবা মুসলমান, তুমি মুসলমান, এইরকম মুসলমান হলে নাজাত পাওয়া যাবে না। কেন যাবে না তা কি জানো? তাহলে ভালো করে বোঝো, তোমার দাদার 50 বিঘা সম্পদ, তোমার বাবা একমাত্র ছেলে ছিল, এই জন্য দাদা মারা যাওয়ার পরে তোমার বাবা তার উত্তরাধিকার সূত্রে সম্পদের মালিক হলো। তোমার বাবার একমাত্র সন্তান হওয়ার কারণে বাবার ইন্তেকালের পরে তুমি 50 বিঘা সম্পত্তির মালিক হইলা। তো ওই 50 বিঘা সম্পত্তির তোমার দলিল তোমার কাছে, তুমি শোকেসের মধ্যে সাজায় রেখে দিলা। আর মোহনপুর বাজারে এসে প্রতিবেলায় সকলকেই তুমি চা খাওয়াও আর খুশি হইয়া যাও, আমি 50 বিঘার মালিক। ও মোহনপুরের মুসলমান, 50 বিঘার দলিল ঘরে থাকার পরে ওই ছেলেটা যদি জমি লাগাতে না যায়, যদি বীজ না লাগায়, সার যদি না দেয়, পরিচর্যা যদি না করে, মোহনপুরের মানুষ একটু মন থেকে আনসার জ্যৈষ্ঠ মাসের দিনে এক বিঘা ওয়ালাও ধান গোলায় তুলবে, কিন্তু 50 বিঘার মালিক হওয়ার পরেও এক দানা ধান তার গোলায় উঠবে না। জোরে বলা লাগবে, উঠবে? কেন উঠবে না? দলিল আছে, পাওয়ার আছে, দখল আছে, ক্ষমতা আছে, খাজনা দেওয়া আছে, সব আছে, কিন্তু তার গলায় ধান উঠবে না কেন? হ্যাঁ, কথা বলা লাগবে। আবাদ নাই কি নাই? আবাদ নাই। আবাদ না কইরা সাথী আপনার দলিল নিয়ে কাজ হলো না, খারিজ কইরা কাজ হলো না, দখল নিয়ে কাজ হলো না। তার মানে বোঝা গেল তোমার কাছে সার্টিফিকেট, তোমার কাছে দলিল থাকার পাশাপাশি তোমাকে আবাদ করে জমিটা উর্বর করতে হবে, পরিচর্যা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ শোনো, তোমার দাদা মুসলমান, বাবা মুসলমান, তুমিও সেই সার্টিফিকেট পাইলা মুসলমানের, দলিল পাইলে মুসলমানের, তোমার নামে খাজনা খারিজ হইল, তোমার জায়গা কমপ্লিট, তোমার নামে দলিল হয়ে আসলো, তোমার নামে সার্টিফিকেট আসলো। কিন্তু এই বডির মধ্যে যদি কোরআনের আবাদ না হয়, এই বডির মধ্যে নবী যদি সুন্নতের আবাদ যদি না হয়, কিয়ামতের দিন একটা সওয়াবের ভাগী হওয়া যাবে না। এমনি আনসার চাই না, আল্লাহ কি জবান দেয় নাই? কিন্তু আজকে শুধু শবে বরাত কইরা মুসলমান আছে না নাই? আসতে বলে, সারা বছর খবর নাই, শবে বরাতে মসজিদ বোঝায়, সারা মাস খবর নাই, ঈদের দিনে মাঠ বোঝায়। কথা জোরে বলা লাগবে কিন্তু, না হইলে আমি প্রধান বক্তা নিয়ে আসবো। রাগ করতেছেন নাকি? সপ্তাহে 7 দিনে 35 অক্ত, কয় অক্ত? 34 অক্ত খবর নাই। জুমার দিনে মসজিদ বোঝায়, যায় পরে বের হয় আগে। আবার অনেকে যায় বলে, হুজুর বলি দেখে উরি বাপরে বললে মুসল্লি। কথা জোরে বলা লাগবে, আছে না নাই? তার মানে বোঝা গেল তুমি নামে কামে না। এই সকল মুমিনের কথা আল্লাহ পাক বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাইকে বলছেন, ও পৃথিবীর বান্দা বান্দি, তোমার ডাইনে বামে এমন মুমিন চোখে পড়বে, ভেজাল মুমিন দেখতে পাইবা। এরা হইলে সারা সপ্তাহ নামাজ পড়বে না, শুধু জুমার দিনে দুই রাকাত কইরা বের হয়ে আসবে। আবার এরা বলবে আমি বড় মুমিন, বড় মুসলমান। আল্লাহ এদের কথা বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন বলতে চান, পৃথিবীর মানুষ মুমিন তো হলো তারা, কদ আফলাহাল মুমিনুন।
সফল কাম মুমিন হবে কারা? আল্লাহ এবার পরের আয়াতে বলতেছেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। যদি প্রকৃত মুমিন দেখতে চাও তাহলে এক নম্বরে নামাজের ভিতর খোঁজাখুঁজি করে দেখো, নামাজের মধ্যে মুমিন চেনা যায়। যদি নামাজের মধ্যে বিনয় হয় সে এক নম্বর মুমিন। আর নামাজও পড়ে আছে না নাই? জোরে। নামাজও পড়ে, ঠাকুর খবর নেয়, কথা হান কিছুই বলে না। কষ্ট হইতেছে আপনাদের? নামাজ পড়ে, দোকানের হিসাব করে। এই জন্য মাঝে মাঝে একটা কমন উদাহরণ দেয়। একজন স্বামী নামাজ পড়তেছে আসরের সময়, স্ত্রী পাশেই বসে আছে, কিন্তু স্বামীটা দোকানদার, মুদির দোকানদার। স্ত্রী বসে আছে, লাস্টে সেজদা দিছে আর ওঠে না। স্ত্রী মনে করে কি স্বামী পাইছি, এক সেজদায় আধা ঘন্টা যায়, স্বামী তো ওঠে না, আমার স্বামী মনে হয় বুজুর্গ হয়ে গেল। কিন্তু কিছু সময় পর স্ত্রী দেখে শুধু বলে 1.5 টাকা, 1.5 টাকা, 1.5 টাকা, 1.5 টাকা। ওই স্ত্রী বলতেছে, কি সেজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আ'লা, আর আমার স্বামী বলে 1.5 টাকা দিছে একটা ধাক্কা। ও ঘুরে টাকা, কি হয়েছে? তুমি না নামাজে কদর? আমি 1.5 টাকার হিসাব মিলাতে পারি না, দোকানে সেই বিয়ে করতেছি। আরো জোরে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক বলছেন ওই সকল মুসল্লিদের জন্য পরিতাপ যারা নামাজ পড়লো কিন্তু নামাজের মধ্যে যত্নবান হইল না। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, পয়গম্বর, পৃথিবীর জমিনে যদি পোশাক ময়লা হয়, এই পোশাকের যত্ন হলো গুঁড়া সাবান দিয়ে ভালো করে কাচা লাগবে, এরপরে যদি ময়লা না ওঠে এরপরে ডলার সাবান, ঘষা সাবান। মহিলারা কিন্তু এইটা এবার ভালো বুঝবো, ঠিক না? অনেক মহিলারা বলবো হুজুর ভালো কইরা বলেন, প্রতিদিন 14 সেট জামা কাপড় ধুইতে ধুইতে আমার হাতের চামড়ায় উঠে গেছে। এমন স্বামী আছে না নাই? তিন বেলা 28টা জামা পরে আছে না নাই? ও পৃথিবীর মানুষ, বোঝাচ্ছি, তোমার জামা ময়লা হলে যত্ন নেওয়ার অর্থ এটা ভালো করে ধুয়ে এরপরে লন্ড্রি করা। আর যদি বাড়িতে যত্ন নেওয়ার অর্থ রংচং করে পরিষ্কার করা, গাড়ির যত্ন হলে ময়লা হলে ওয়াশ করে এরপরে আপনার সুন্দর করে ওয়াশ করে তার গাড়িটাকে সুন্দর করা। তোমার শরীরের যত্ন হলো প্রতিদিন গোসলের সময় সুগন্ধি সাবান ব্যবহার করা। আমরা সব কিছুর যত্ন পাইলাম, কিন্তু আল্লাহ পাক বললেন যারা নামাজে যত্নবান হয় না এই সকল নামাজিদের জন্য পরিতাপ। তাহলে কেমন করে যত্ন নেওয়া যায়? আল্লাহর নবী এবার ডাক দিয়ে বললেন, সাহাবীরা সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ ওইভাবে পড়ো যেইভাবে আমি নবী আমাকে নামাজ পড়তে দেখেছ। তোমার নিয়মে নামাজ পড়ো না, নিয়ম হবে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু নবীজি যেমনে কেরায়াত করছেন তেমনি কেরায়াত করো।
আলাইহি ওয়াসাল্লাম।
কিন্তু এই যে রমাদান, কি তারাবি আছে না নাই? অনেকে আবার ফতোয়া দিয়ে বলে তারাবি মানে তারায়া পড়া। যে ইমামের জোর বেশি ওই ইমামের বেতন বেশি, যে ইমামের মুখ চলে কম আর বেতন কম। কথা কয় না? আর আসতে বলে তোদের ইমাম কয় মিনিটে শেষ করে? কয় 28 মিনিট। কয় আমারটা তোদের চেয়ে ভালো আছে 26 মিনিট। চুক্তি কাজের ভক্তি কম, আজকে ইবাদত কেমন যেন চুক্তি মতো হয়ে গেছে। এই যে শবে বরাত, অনেকে 250 রাকাত, 450 রাকাত, আর একজন কয় 550। কথা বলে না। চুক্তি না, চুক্তি না। আল্লাহ চুক্তি ইবাদতের কথা বলেন নাই, সংখ্যাও বলেন নাই, কিন্তু আল্লাহ সুন্দর একটা শব্দ দিয়ে বলতেছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। ও বান্দা, সংখ্যায় তুমি ইবাদত নেব না, তুমি ইবাদতটা মাপো আহসান, ইসমে তাফজিলের সিগা সুপারলেটিভ ডিগ্রি। আল্লাহ পাক বলেন গুড, বেটার, বেস্ট, হুজুর শুধু ভালো নয়, অত্যাধিক ভালো, সবচেয়ে ভালো ইবাদত করো। অল্প ইবাদতে নাজাতের দরজা খুলে দেবে একজন তিনি কে? কিন্তু সিটা মিশ্রিত ধান বাজারে নিয়ে আইছেন, ওই ধানের কি দাম পাওয়া যাইব? আর যেটা আসল ধান, ও যদি আট মনে হয় দাম বেশি, আর যেই ধানের ভিতর সিটা বেশি, কথা কম, এই জোরে বলা লাগবে, দামে।
আল্লাহ পাক বলে ইবাদত বেশি কিন্তু সিটাও বেশি হইল না। সঠিক ইবাদতটা আনো, একটু কম কিন্তু নির্ভেজাল, আমি আল্লাহ তোরে জান্নাত দিয়ে দেব। আরো জোরে বলেন। তাহলে বেশি আমল না ভালো আমল? জোরে জোরে। বেশি আমল না ভালো আমল? বেশি আমল না সুন্দর আমল? বেশি আমল নাকি পরিমার্জিত আমল? বেশি আমল না গোছানো আমল? আপনি ইবাদত করবেন, ইবাদতটা যেন পরিপাটি হয়। চুক্তি কোন ইসলামে কোন চুক্তি নেওয়ার শর্ত নাই। আজকে আমরা চুক্তি নিয়ে ফেলেছি না, আজকে আমাকে পড়তেই হবে, এমন নয়। আপনি গুরুত্ব দিয়ে কম ইবাদত করেন কিন্তু সঠিকভাবে করেন। সুবহানাল্লাহ। 20 রাকাত পাচ্ছেন না একদিন, আপনার জয়েন্টে ব্যথা, 8 রাকাত 12 রাকাত করে যান, কিন্তু 12 রাকাত যেন 12 রাকাতের মতো হয়। কথাটা বুঝলেন তো? আবার অনেকে আবার বলবে হুজুর মনকা 12 রাকাতের দলে, এখন তো দলাদলির অভাব নাই। আবার বলবে হুজুর মনকা 8 রাকাতের দলে। না, আমি দলাদলি করতেছি না, আমি বুঝাচ্ছি 20 রাকাতই পড়েন, কিন্তু 20 রাকাত যেন 20 রাকাতের মতো হয়, চুক্তি যেন না হয়। ঠিক আছে তো? আবার লক্ষ্য করেন, আল্লাহ রাব্বুল আলামিন শব্দটা দিয়েছেন খাশিউন, নামাজের সাথে খাশিউন দিয়ে বোঝালেন বিনম্র, ভদ্র, শিষ্টাচার, সভ্য, নম্র, অত্যাধিক মার্জিত ভাবে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাও। আসতে বলেন, আরো জোরে। এবার পরিমার্জিত হওয়া যায় কেমন করে বলেন? পরিমার্জিত হওয়ার প্রথম শর্ত হলো ভালো একটা পোশাক পরা। কি পরা? আমার কথা বোঝেন তো সবাই? এবার আমরা কেমন করি দেখেন, মিলান আমার সাথে, আমি আপনাদের চাপিয়ে দিব না, আমি আপনাদের উদাহরণ দিব, আপনারা জবান অ্যান্সার বের হবে এগুলো আছে না নাই। দেখেন, আগেই বলেন না আছে, আগে দেখেন আছে কিনা। পরিমার্জিত এক নাম্বার শর্ত হলো পোশাকটা ভালো হওয়া। কি হওয়া? এখন যদি আপনি এমপি সাহেবের বাড়িতে ইনভাইট পান, দাওয়াতে যাবেন, কোথায়? এমপি সাহেব আপনাকে দাওয়াত দিয়েছেন, এমপি সাহেবের বাড়িতে যাবেন, সুন্দর করে কোন পোশাকটা আপনি পরবেন, যেই পোশাকটা আপনার কাছে সবচেয়ে ভালো, একদম আলমারির নিচে রেখে দিয়েছে, এখনো বাসটা ভাঙে নাই, ওই পোশাকটা বের করে পরে এমপি সাহেবের বাড়িতে চলে গেল। এমপি সাহেবের বাড়িতে যাওয়ার পরে রুমের ভিতরে ঢোকার পরে মানুষটার শরীর যেন আর কথা বলে না, একদম স্ট্রেস হয়ে গেছে। সুন্দর করে হাতটা বুলিয়ে দাঁড়িয়ে আছে, স্যার স্যার বলেন স্যার, কিসের জন্য ডেকেছেন স্যার, বলেন বলেন। কথা বলা লাগবে। এইটা কেন সাধারণ দুনিয়ার একজন এমপি, যে এমপি আজ আছে তো কাল চিরদিন কি ক্ষমতা থাকবে নাকি?
দিনকে মানুষ বেঁচে থাকে নাকি? ফেরাউন আছে না গেছে? নমরুদ আছে না গেছে? আবু জাহেল আছে না গেছে? আবু বকর আছে না গেছে? ওমর আছে না গেছে? সবাই চলে গেছে। পৃথিবীর কেউ শাসন ক্ষমতা চিরদিন রাখতে পারেন নাই। আমার বলার উদ্দেশ্য হলো, আপনি একটা সুন্দর পোশাক পরে কত সুন্দরভাবে পরিমার্জিত হয়ে নেতার একজন সামনে অত্যন্ত সভ্যভাবে দাঁড়িয়ে থাকলেন, কিন্তু এই মানুষটাই যখন আসরের নামাজ আল্লাহর ঘরে মসজিদে যাবে, এমপির বাড়িতে থেকে এসে পোশাকটা খুলে দিয়ে স্ত্রীকে বলে ধুয়ে দাও, আর সবচেয়ে যেটা পুরান সেরা ওইটা পইরা আজান শোনার পরে মসজিদে যায়। কথা না বললে আমি বলবো আসলে কষ্ট পাইতেছেন আপনারা, আছে না নাই? কেন এমপির বাড়ির চাইতে আল্লাহর ঘরের দাম আপনার কাছে কমে গেল কেন? এমপির বাড়িতে আপনি আপনার সবচেয়ে দামি পোশাক পরে যেতে পারলেন, আর আল্লাহর ঘরে যাইতে আপনার ছেলেটা পরে লাগে কেন? আর একটা ব্যাপার আছে, এমপির সামনে দাঁড়ায় এমনি, আর আল্লাহর সামনে দাঁড়ায় এমনি। আরো জোরে। আল্লাহ খুশি দিয়েছেন, কথা আমার না, আমাকে ধরে লাভ নাই। যেহেতু দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল, তাফসীর হওয়া লাগবে, না হলে এই নামের সাথে আপনার বেইনসাফ করা হবে। যদি এখানে বিরাট ইসলামী জালসা দিতেন, ঘটনা বললে কোনো সমস্যা হইত না, এক টানে 3 ঘন্টা শেষ। কিন্তু যেহেতু দিয়েছেন তাফসীরুল কোরআন মাহফিল, যদি এই আসনে কোনো বক্তা তাফসীর না করে, এই নামের সঙ্গে ইনসাফ করা হবে না। তবে তাফসীর করতে গেলে কারো কিন্তু বেঁচে যেতে পারে, গায়ে লাগতে পারে, আবার পার উপর দিয়ে যেতে পারে, হাতের উপর দিয়ে যেতে পারে, মুখের উপর দিয়েও যেতে পারে, তাতে কি চলবে? আবার এক নাম্বার, আমরা আল্লাহর ঘরে যাওয়ার সময় পোশাকের খবর নিলাম না। এমপি সাহেবের বাড়িতে, মন্ত্রী সাহেবের বাড়িতে, চেয়ারম্যান সাহেবের বাড়িতে যাইতে আমরা বড় পরিমার্জিত হইলাম। আবার সবচেয়ে একটা ভালো কথা, বিয়ে বাড়িতে যখন যাব তখন আমাদের সাজে গোজার অভাব নাই, কিন্তু আমাদের কাছে বর্তমান এই সিচুয়েশনে বিয়ে বাড়ির চাইতেও মসজিদের দামটা কমে গেছে। কারণ তুমি মুখে বললে হবে না, তোমার দেশা দেখে বোঝা যায় তোমার বিয়ে বাড়ির চেয়ে তোমার কাছে আল্লাহর ঘরের মর্যাদা কমে গেছে। না হলে বিয়ে বাড়িতে নতুনটা পইরে গেল, আল্লাহর ঘরে কোন আক্কিলে পুরানটা পইরে গেল।
এবার তুমি বিয়ের সামনে ভালো করে কথা বলো, চেয়ারম্যানের সামনে সুন্দর করে হাতটা নমনীয় করে কথা বলো, কণ্ঠটা নিচু করে কথা বলো, দৃষ্টিটা নমনীয় করে কথা বলো, কথার ভাষাটা তোমার সুন্দর। কিন্তু যখন আল্লাহর সামনে দাঁড়াও, কে তোমারে খোসাইলো? অহংকার করে এইরকম করে দাঁড়াইলা কেন? তোমার দাঁড়ানোর সাঙ্গাল ঠিক নাই কেন? পাটা বেঁকা হলো কেন? তোমার দাঁড়ানোর ভিতরে ভেজাল হয়, তোমার বসার মধ্যে ভেজাল হয়, রুকুর মধ্যে ভেজাল হয়। বিয়ে বাড়িতে গেলে ভেজাল হয় না, মেম্বারের বাড়িতে গেলে ভেজাল হয় না, বিয়ে খাইতে গেলে ভেজাল হয় না। ঢাকা একটা বাড়িতে গেলে ওই মানুষটা বারে বারে ভাবে, হায় রে আমি ঢাকা যাব, কোনো মানুষ যদি আমাকে বলে লোকটা গাইয়া, তাহলে কি করো, সুন্দর করে চলবো, হাঁটবো, কেউ যেন বুঝতে না পারে আমি গ্রাম থেকে এসেছি। ওই যে ঢাকায় মানুষের সামনে সুন্দরভাবে নিজেকে প্রেজেন্টেশন করতে তোমার কত কত প্রিপারেশন, কত তোমার প্রস্তুতি। কিন্তু যেই মালিকের মতো মালিক পৃথিবীর জমিন আর একটাও পাওয়া যাবে না। আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাউম। আল্লাহ পাক বলছেন, ও পৃথিবীর বান্দা বান্দি, ইতিহাসের দিকে তাকাও, কত গোত্র পাঠাইলাম, কত জাতি পাঠাইলাম, সব জাতি দুনিয়ার জমিন থেকে বিলীন হয়ে গেল। আগামী 100 বছর পরে তোমরা কেউ এই দুনিয়ায় থাকবা না, কিন্তু একজন থাকবে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আর একদিন আসবেন কিয়ামত, যেই দিন সব কিছু ধ্বংস হবে, ওই দিনও থাকবেন কে? আরো জোরে। যেদিন কেউ ছিল না, ছিল কে? আবার কিছু থাকবে না, থাকবেন কে? কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ পাক বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, সব কিছু ফানা বিল্লাহ হয়ে যাবে। ওয়া ইয়াবকা, শুধুমাত্র বাকি থাকবে, অবশিষ্ট থাকবে, বেঁচে থাকবে। ওয়াজহুকা রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, শুধুমাত্র তোমার রব বাকি থাকবে, এছাড়া সব আবার একদিন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন খাশিউন শব্দ দ্বারা বুঝাইতে চায়।